Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
ইত্যাদি খ্যাত গায়ক আকবর অসুস্থ, নানা রোগে আক্রান্ত হয়ে তিনি এখন শয্যাশায়ী। দ্রুত হাসপাতালে ভর্তি করাতে হবে, কিন্তু পরিবারের সেই সামর্থ্য নেই বলে জানালেন তার স্ত্রী কানিজ ফাতেমা। সোমবার তিনি বলেন, আগে থেকে একবার ডায়াবেটিসে আক্রান্ত, এখন আরও বেড়ে গেছে। কিডনিতে সমস্যা প্রকটভাবে দেখা দিয়েছে। এর আগে একবার হানিফ সংকেত স্যার বিদেশ থেকে চিকিৎসা করিয়ে আনেন। এরপর আবার অসুস্থ হয়ে পড়লে গত দুই বছর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা করাচ্ছি। কিন্তু এখন অবস্থা এমন পর্যায়ে পৌঁছে গেছে, হাতে কোনো টাকা পয়সা নেই, পাচ্ছি না চিকিৎসা করাতে। কিডনির চিকিৎসা না হলে তাকে বাঁচানোই যাবে না। কানিজ ফাতেমা প্রধানমন্ত্রীর সহায়তা চেয়ে বলেন, হানিফ সংকেত স্যার বরাবরই সহায়তা করে আসছেন আমাদেরকে। আমি এখন প্রধানমন্ত্রীর সহায়তা কামনা করছি। তিনি সহায়তা করলে আমি স্বামীর উন্নত চিকিৎসা করাতে পারবো। একসাথে এতগুলো রোগ বাসা বেঁধেছে যে আমার করণীয় কিছুই নেই, খুব অসহায় বোধ করছি। এর আগেও দুই হাজার সতেরো সালে যক্ষ্মা এবং কিডনি রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী ছিলেন আকবর। তখন টানা দুই মাস হাসপাতালে ছিলেন। ওই দুরবস্থা থেকে উদ্ধার করেন হানিফ সংকেত। আকবর বলেন, তিনি আমাকে তুলে এনেছেন, তিনি এই দুর্দিনেও আমার পাশে দাঁড়ালেন। এরপর আমি সুস্থ হলে আমাকে ইত্যাদিতে ফের গান গাওয়ার সুযোগ দেন। বলা যায় এই গানটাই আমাকে নতুন জীবন দিয়েছে। আমি ফের মূলধারায় ফিরে আসতে পেরেছি। আকবর মিরপুর তেরো নম্বর সেক্টরে বসবাস করেন। মেয়ে আসিয়া আকবর অথই তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করে। ছেলে কামরুল ইসলাম যশোরের গ্রামের বাড়িতেই থাকে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।